নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল। আজকে আমি আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে এলাম। আজকে আমি আমার যে বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো বা আলোচনা করব সেটা হচ্ছে Hon Sha Ze Sho Nen symbol. এটি একটি রেইকির সিম্বল। এই সিম্বলটার অর্থ হচ্ছে বা এই সিম্বলটাকে বলা হয় যে ডিস্টেন্স সিম্বল, অর্থাৎ ডিস্টেন্স হিলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় যে সিম্বল সেটা হচ্ছে Hon Sha Ze Sho Nen symbol. এই সিম্বলটি অর্থ কী, মানে প্রপার এই সিম্বলের যদি আমরা কোনো অর্থ জানতে চাই সেটা আমরা কি বলবো? এই সিম্বলটিকে আমরা বলতে পারি এটি না অতীত, না ভবিষ্যৎ, না বর্তমান, না সময়, না কোনো স্থান, কোনো কিছুকেই কিন্তু, অর্থাৎ এই সব কিছুর উপরের ব্যাপ্তি। আপনি যতদূর নিশ্চিন্তে চিন্তা করতে পারবেন বা কনফিডেন্টলি আপনি যত দূর ভাবনা চিন্তা করে হিলিং সেন্ড করতে পারবেন, তত দূর দূরান্তে কিন্তু এই সিম্বল দিয়ে আপনি হিলিং করতে পারবেন। এটাই কিন্তু Hon Sha Ze Sho Nen. অর্থাৎ এই যে Hon Sha Ze Sho Nen সিম্বলটা, এই সিম্বল দিয়ে আমরা ডিস্টেন্স করে থাকি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ডিস্টেন্স হিলিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা এই সিম্বলটি ব্যবহার করে থাকি। এবার আপনাদেরকে একটু ছোট করে জানিয়ে দিই যে ডিস্টেন্স হিলিংটা কী। ডিস্টেন্স হিলিংটা হচ্ছে যে রেকির ক্ষেত্রে আমরা যখন কোনো ব্যক্তিকে হিলিং করছি বা তাকে হিল করছি, সে তার প্রবলেমকে সলভ করছি, তখন আমরা দুভাবে করে থাকি। এক হচ্ছে পাশে বসে তাকে হিল করছি, তাকে স্পর্শ করে, আর দুই হচ্ছে তাকে কনসেপ্ট করে দূর দূরান্তে সে যেখানেই থাকুক না কেন তাকে কনসেপ্ট করে আমরা দূর থেকে তাকে হিলিং সেন্ড করতে পারি। তো এটা হচ্ছে ডিস্টেন্স হিলিং এর সিম্বল। এই সিম্বলটা ছাড়া কিন্তু ডিস্টেন্স হিলিং সম্ভব নয়। এবার এই হিলিংটার যে আমরা করব, এই Hon Sha Ze Sho Nen যে সিম্বলটা, এই সিম্বলটা আঁকাটা একটু টাফ। এটা মোটামুটি বাইশটা পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে। বাইশটা পয়েন্টের দ্বারা কিন্তু এই সিম্বলটা ড্রয়িং হয়। ড্রয়িংটা এখানে দেখানো রইল, আপনারা একটু দেখে নেবেন। এই ড্রয়িংটার কোথায় শুরু এবং কোথায় শেষ পুরোটা কিন্তু আপনাদের খেয়াল করে আঁকতে হবে। এবার আপনারা যদি বাইশটা পয়েন্ট মাথায় রেখে যদি সিম্বলটা ড্র করেন, তখন দেখবেন আপনাদের সেই প্রবলেমটা অনেক কম মনে হবে, অনেক ইজিলি আপনারা ড্রয়িং করতে পারবেন। এবার এই সিম্বলের প্রয়োগ, এই সিম্বল দিয়ে আপনারা কোথায় কোথায় প্রয়োগ করতে পারবেন বা কি কি জিনিস, কি কি বিষয় আপনারা হিল করতে পারবেন। ধরুন আমরা আমাদের লাইফে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সে যাই বলুন, আমরা পাস্ট লাইফে যদি ধরি, আমরা অনেক সময় অনেক ব্যক্তি আমাদের জীবনে কোনো না কোনো সিচুয়েশন এমনভাবে আমাদের জীবনে ঘটে যায় যে সিচুয়েশনের হয়তো কোনো অর্থ আমাদের সেই মুহূর্তে আমরা বুঝতে পারি না।
এবং আমরা হয়তো কোনো ব্যক্তির সাথে রূঢ় ব্যবহার করে ফেলি, মিসবিহেভ করি, খারাপ ব্যবহার করি, তার সাথে হয়তো যে আচরণটা করি সেটা ঠিক নয়, তার জন্য কিন্তু হয়তো কোনো না কোনো সময় আমাদের অনুশোচনা বোধ করে। তো সেরকম অবস্থায় আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি, সে অতীতের কোনো ঘটনাকে আমরা কনসেপ্ট করতে পারি। কনসেপ্ট করে যেই সিচুয়েশনটা হয়েছিল সেটা আমরা মাথার মধ্যে ভিজুয়াল করতে পারি, চোখটা বন্ধ করে কনসেন্ট্রেট করতে পারি, যে ব্যক্তির সাথে হয়েছিল সেটাকে আমরা কনসেন্ট্রেট করতে পারি, করে আমরা সেই সিচুয়েশনে হনসা জে শো নেন সেন্ড করব। এবং যেটা কর্মফল সেটা থেকে মানুষ কোনোদিনও বেরিয়ে আসতে পারে না, কর্মফল মানুষকে ভুগতেই হবে। কিন্তু সেই সিচুয়েশনে যে প্রকোপ, সেই প্রকোপটার থেকে আমরা কিন্তু কিছুটা হলেও আমাদের একটা মেন্টাল শান্তি বা মেন্টাল পিসমেন্ট কিন্তু আমরা সেখান থেকে পেতে পারি। আমরা কি করব, আমরা সেই সিচুয়েশনটা নিজেদের কনসেপ্ট করব, চোখ বন্ধ করে আমরা ভাববো যে ব্যক্তির সাথে হয়েছে সেটাকে আমরা ভাববো, এবং সেই সিচুয়েশনটাকে কনসেপ্ট করে আমরা গডের কাছে এবং আমরা যে ব্যক্তির সাথে যে ভুল বা অন্যায়টা হয়েছে সেটাকে আমরা তাকে আমরা সরি বলবো, ভগবানকে আমরা সরি বলবো, যে আমাদের দুঃখিত জানাবো, জানি কিন্তু সেই সিচুয়েশনটাকে, পাস্ট লাইফ সিচুয়েশনকে কিন্তু আমরা হিল করতে পারি এই হনসা জে শো নেন সিম্বলটা ড্র করে। আর কি করতে পারি, ধরুন বর্তমান সিচুয়েশনে আমাদের লাইফে যা চলছে সেই যে কোনো প্রবলেমকে আমরা কিন্তু এই হনসা জে শো নেন সিম্বল দিয়ে কানেক্ট করে কিন্তু আমরা হিলিং করতে পারি। বর্তমান লাইফে যা যা প্রবলেম আপনি ধরতে পারেন সেই সিচুয়েশনকে আপনি কিন্তু আপনার বর্তমান লাইফে যে কোনো প্রবলেম, সেই প্রবলেমগুলোকে কিন্তু আমরা এই হনসা জে শো নেন দিয়ে কানেক্ট করতে পারবো। আর ফিউচার লাইফের ক্ষেত্রে কি করতে পারি, ধরুন ফিউচারে মানে ধরুন এক মাস বাদে বা এক বছর বাদে বা কয়েক মাস বাদে আপনি জানছেন যে আপনার বাচ্চার কোনো এক্সাম আছে, বা আপনি সেই এক্সামটাকে আপনি ডেট, মান্থ, টাইম সবই জানেন, সেই জিনিসটাকে আপনি ভিজুয়াল করলেন যে আপনার বাচ্চা অমুক দিন অমুক ইয়েতে অমুক মান্থে তার এই এক্সাম রয়েছে, তো আপনি সেই এক্সামিনেশনকে আপনি ডিস্টেন্স সেন্ড করতে পারেন এই হনসা জে শো নেন দিয়ে কানেক্ট করে, এবং দেখা যায় ঠিক সেই সিচুয়েশন সেই টাইমিংয়ে সেই বাচ্চাটি কিন্তু সেই হিলিংটা পেয়ে যায়। আর আপনি কি করতে পারেন, আপনি জবের ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেই দিনটাকে আপনি যদি জানেন যে কোন মাসে কোন ডেটে হবে, সেই ডেটটাকে আপনি কনসেপ্ট করেও কিন্তু আপনি হনসা জে শো নেন দিয়ে কানেক্ট করে কিন্তু আপনি মানে আপনি ডিস্টেন্স করতে পারেন, এবং সেক্ষেত্রেও কিন্তু সেই ইয়েতে মানে আপনার যে ইন্টারভিউ রয়েছে সেখানেও কিন্তু আপনি সেই এনার্জিটা পেয়ে যাবেন। আপনি জানেন না আপনার কোনো সার্জারি হতে পারে বা আপনার বাড়ির কোনো আত্মীয় কারোর কোনো সার্জারি হতে পারে, সেই জিনিসটাকে কনসেপ্ট করেও কিন্তু আপনি হনসা জে শো নেন দিয়ে কানেক্ট করে আপনি রেইকি সেন্ড করতে পারেন। এতেও কিন্তু সেই ব্যক্তি সেই এনার্জিটা সেই মুহূর্তে সেই হিলিংটা পেয়ে যায়। আর আপনার কোনো মিটিং আছে, আপনি কোনো বড় কোনো কনফারেন্সে আছেন সেখানে, বা আপনার কোনো প্রেজেন্টেশন রয়েছে, সেই সিচুয়েশনকেও কিন্তু আপনি কনসেপ্ট করে আপনি হিলিং সেন্ড করতে পারেন। এক্ষেত্রেও কিন্তু আপনি সেই হিলিংটা পান এবং সেক্ষেত্রে দেখা যায় যে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার দিতে পারছেন এবং সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাওয়ার কিন্তু ব্যাপার থাকে। এই জিনিসগুলোকে আমরা আমাদের ফিউচার লাইফের ক্ষেত্রে ইউজ করতে পারি হনসা জে শো নেনের মাধ্যমে। এবার এই যে আমরা কি কি ক্ষেত্রে হনসা জে শো নেন ব্যবহার করব, অর্থাৎ এর মানে প্রয়োগ আমরা দেখলাম কোনো কিছু দিয়ে পরিমাপ করা যায় না। যেমন যে কোনো প্রান্তে আপনি এটাকে সেন্ড করতে পারবেন, এর মাধ্যমে ডিস্টেন্স সেন্ড করতে পারবেন, সেরকমই অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুকেই কিন্তু আপনি এর মাধ্যমে হিল করতে পারবেন। আর আপনি এটার যে ইউজ, মানে আমরা তো এর প্রয়োগটা বা ব্যবহারটা বা কোথায় কোথায় মানে প্রয়োগ করতে পারবো সেটা আমরা জানলাম, কিন্তু এটা কিভাবে ইউজ করব সেটাও কিন্তু আমাদের জানাটা দরকার। আমরা হনসা জে শো নেনকে সেন্ড করার জন্য সবথেকে সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে আপনি চোখ বন্ধ করে আপনি কনসেপ্ট আনতে পারেন যে আপনি কাকে হিল করছেন। যদি আপনার সে পরিচিত ব্যক্তি হয় তাহলে আপনি যদি তার মুখটা মনে রাখতে পারেন, মনে থাকে, তাহলে আপনি চোখ মানে বন্ধ করে সেই ব্যক্তির মুখ মনে করে কিন্তু আপনি আপনার কনসেপ্টেও কিন্তু আপনি হনসা জে শো নেন ড্র করে কিন্তু আপনি এনার্জি সেন্ড করতে পারেন। এক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তি সেই এনার্জি পেয়ে যায় এবং সিচুয়েশন কিন্তু হিল হয়। আর আপনি কি করতে পারেন, আমাদের সব থেকে বেশি কাছে এখন থাকে মোবাইল। আপনি মোবাইলে যদি কোনো ব্যক্তিকে আপনি ছবি তুলে রাখেন, সেই পিকচারেও কিন্তু আপনি সিচুয়েশন বা কি আপনি যদি ডিটেলসটা জেনে নেন, নিয়ে কিন্তু সেই কনসেপ্টেও কিন্তু আপনি আপনি হিলিং করতে পারেন। আর কি করতে পারেন, আপনি এক্ষেত্রে যেটা ব্যবহার করতে পারেন, একটা কাগজের মধ্যে সমস্ত বিষয়টা আপনি লিখে নিতে পারেন। সমস্ত বিষয়টা লিখে নিয়ে আপনি দু হাতের মধ্যে সেই কাগজটা ধরে আপনি সেখানে এনার্জি সেন্ড করতে পারেন। অর্থাৎ এই কাগজে যখন আপনি লিখছেন তখন ব্যক্তির নাম, ব্যক্তির ডিটেলসটা, কোন সিচুয়েশনে আপনি হিল করছেন, কোন তারিখ, পুরো টোটাল বিষয়টা আপনি লিখে নিলেন। নিয়ে কিন্তু এবার আপনি পুরো বিষয়টার ওপর আপনি কিন্তু ডিস্টেন্স করতে পারেন, এনার্জি রেকি সেন্ড করতে পারেন। এর মাধ্যমেও কিন্তু আপনি সেই সিচুয়েশনকে হিলিং দিতে পারছেন। আর আপনি কি করছেন, আর একটা খুব ভালো টেকনিক হচ্ছে আপনি এয়ারে একটা বড় করে হনসা জে শো নেন ড্র করতে পারেন। ড্র করে আপনি আগে ব্যক্তির সম্বন্ধ যা যা ব্যক্তির নাম মানে ডিটেলসটা, কোন সিচুয়েশনে হিল করছেন, পুরো টপিকটা আপনি বলে নিলেন, নিয়ে এবং সেই বিষয়ে আপনি একটা বড় করে এয়ারে হনসা জে শো নেন ড্র করে আপনি সেই ব্যক্তির সাথে কানেক্ট করে কিন্তু সেখানেও কিন্তু আপনি দু থেকে তিন মিনিট চোখ বন্ধ করে কনসেন্ট্রেট করে আপনি রেইকি হিলিং সেন্ড করতে পারেন।
এইভাবেও কিন্তু আমরা দূরবর্তী কোনো ব্যক্তি বা কোনো সিচুয়েশনকে এই হনসা জে শো নেন দিয়ে আমরা হিলিং সেন্ড করতে পারি এবং বিষয়টাকে যথেষ্ট সুন্দর এবং স্বাভাবিকভাবে করে তোলার প্রয়াস করতে পারি। এটাই হলো হনসা জে শো নেনের ব্যবহার। এবার এই যে হনসা জে শো নেন আমরা ব্যবহার করছি এই দূরবর্তীর ক্ষেত্রে, এই দূরবর্তীর ক্ষেত্রে হনসা জে শো নেন ব্যবহার করার ফলে কিন্তু দেখা যেতে পারে যে যে কোনো সিচুয়েশন যেটা সবথেকে বেস্ট, অর্থাৎ আমরা জানি না কোনটা বেস্ট হতে পারে, বাট ঈশ্বর জানে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা মানে প্রক্রিয়া বা প্রত্যেকটা হিলিংয়ের ক্ষেত্রে যে বেস্ট যে অপশনটা, সেই অপশনটা কিন্তু আমরা এই হিলিংয়ের মাধ্যমে পেতে পারি। এটাই কিন্তু এই হনসা জে শো নেন ইউজের একটা বিশাল বড় ইউজ বা ফল। তো এক্ষেত্রে আমাদের এইভাবে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, হনসা জে শো নেন নিয়ে যে আমার ভিডিওটা, সেই ভিডিওয়ে দেখার আগে আপনারা একটা কাজ করতে পারেন। আমার ভিডিওতে এর আগে সিম্বল নিয়ে ভিডিও রয়েছে এবং চক্করে এবং সেকে নিয়ে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তাহলেও কিন্তু আপনারা পরপর আমার ভিডিওগুলো বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। এই আজকে হনসা জে শো নেন নিয়ে আলোচনা এখানেই আমি শেষ করলাম। আগামী কোনো ভিডিও অবশ্য করেই অন্য কোনো সিম্বল বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।